পুরোনো দামে নতুন স্কুটি মাত্র 66,500 টাকা, 35,000 টাকা মাত্র, 45,000 টাকা মাত্র, 22,500 টাকা, 17,000 টাকা, 26,500 টাকা।
দাদা, কোনো নতুন কোনো কালেকশন এসেছে কিছু?
হ্যাঁ, কালেকশন তো এসেছে ইলাহি মোটরসের নতুন ধামাকা সবসময় কালেকশন আছে। আজকের নতুন ধামাকা অফার দিচ্ছি, পুরোনো দামে নতুন স্কুটি, মাত্র 1.5 বছর বয়স, মাত্র 1.5 বছর। আর 2000 গাড়িতে দেখান, একদম নতুন।
দাম কিরকম আছে?
দাম দেবো বাম্পার অফার, আশেপাশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে। সবাই তো বিক্রি করছে 1-1.5 বছর 75,000, 70,000। Alahi Motors দিচ্ছে মাত্র 66,500 টাকা, চ্যালেঞ্জিং প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে একদম নতুন স্কুটি, মাত্র 1.5 বছর বয়স।
তার পাশেরটা?
পাশেরটা আছে হন্ডা অ্যাক্টিভা 125 সিসি, দুর্দান্ত কন্ডিশন আছে, প্লাস কালার টালার দুর্দান্ত, মাত্র 35,000 টাকা। আমার ইউটিউব চ্যানেল Alahi Motors থেকে আসলে মাত্র মাত্র 33,500 টাকা Alahi Motors দিচ্ছে। ভিউয়ারদের ভিডিওটা ভালো করে দেখে দিন বাইক স্কুটি কোনো।
বুঝলি দাদা, আর পাশেরটা?
পাশেরটা আরেকটা রয়েছে লালপরি হন্ডা অ্যাক্টিভা 5G, মাত্র 45,000 টাকা, বারাসাত RTO, দুর্দান্ত কন্ডিশন। আমাদের ভিউয়ারদের ভিডিওটা ভালো করে দেখিয়ে দিন গাড়িটার কন্ডিশন কেমন আছে। আজকে স্কুটিরই ধামাকা নিয়ে চলে এসেছি চ্যালেঞ্জিং প্রাইসে, দুর্দান্ত কন্ডিশন আছে গাড়িগুলো। সাথে আরো আমার অনেক কিছু বাইক শোরুমে আছে অ্যাভেলেবেল, কম রেঞ্জেরও বাইক আছে, মাত্র 20,000 22,000 টাকা থেকে স্টার্ট আছে বাইক। অ্যাপাচি 8টা থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, তারপরে হচ্ছে আপনার বাজাজ NS 160 থেকে শুরু করে 125, তা পালসার 150 আছে, অ্যাপাচি 4B আছে, গ্ল্যামার তিনটে গ্ল্যামার অ্যাভেলেবেল আছে। বর্তমানে তেলের রাজা SP shine, দুর্দান্ত কন্ডিশন, মাত্র কম রেঞ্জে, আমার ইউটিউব চ্যানেল থেকে আসলে কম রেঞ্জে হয়ে যাবে। ডিসকভার আছে মাইলেজের সাথে কম রেঞ্জে, সবথেকে শোরুমের মধ্যে সবথেকে কম রেঞ্জের মাত্র 17,500 টাকা স্কুটি মানে বাইক আছে।
বলছি দাদা, অ্যাড্রেসটা, তোর ফোন নাম্বারটা?
অ্যাড্রেস হচ্ছে আপনার হাবড়া স্টেশন, বারাসাত থেকে আসলে হাবড়া স্টেশনে নামতে হবে, বনগাঁ থেকে আসলে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে নেমে যশোর রোড, নগরউখড়ার অটো ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে নগরার অটো ধরবেন সবসময়, নগরের অটো সবসময় থাকে ওখানে যে দাঁড়িয়ে আছে, ওখানে বলবেন যে আমি সিঙ্গা তালতলায় যাবো। আর স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, এটা কন্ট্যাক্ট করবেন, আমি গাইড করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আর বাদ বাকি আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও। আরও নতুন নতুন অফার জানতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।